বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরে বা কাছে, দেশ বা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। Vlog By Nusfi channel থেকে আপনাদের স্বাগতম। আজকের ব্লগটি আমি শুরু করেছি রাতের কিছু কাজ দিয়ে। যেহেতু দিনের বেলা এখন সেরকম সময় পাওয়া যায় না, তাই রাতে কিছু কাজ গুছিয়ে নিলে দিনের কাজগুলো খুব সহজ হয়ে যায়। তাই আমি আমার বিছানার চাদরটাকে চেঞ্জ করে নতুন চাদর বিছিয়ে এখানে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। তারপর অফ ক্যামেরায় আমি আরও অনেক কাজ করে নিয়েছি। সকালবেলা আপনার ভাইয়া কিছু সবজি নিয়ে আসছিল, সেগুলো গুছিয়ে রেখেছি, কিন্তু কাঁচামরিচ আর ধনিয়া পাতা এখানে গুছানো হয়নি। তাই এখন রাতের বেলায় কাজটুকু আমি সেরে রাখবো। এখানে আমার ছোট্ট মামনি আমার কাজে একটু ডিস্টার্ব করতেছে, বারবার দেখার চেষ্টা করছে এগুলো আমি কি করতেছি। কাঁচামরিচ আর ধনিয়া পাতা এভাবে বেছে রাখলে আগে বক্সে রেখে দিলে রান্নার সময় আর বাড়তি কোনো ঝামেলা করতে হয় না। তাই আমি এগুলাকে বেছে তারপরে শুকনো জালিতে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে পানিটা এখান থেকে শুকিয়ে যায়। তারপর আমি বক্সে করে এগুলা ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রাখার পর এগুলা সাত আট দিনে কোনো নষ্ট হবে না। যখন আমি রান্না করব তখন এগুলাকে নিয়ে নিয়ে নিতে পারবো। আমার আপুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনার একটি মূল্যবান লাইক আমার ভিডিওটিকে আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই প্লিজ লাইক দিয়ে দেখে নেবেন। এদিকে আমার মেয়ের জন্য কিছু চালের গুঁড়া ভাঙিয়ে নিয়েছিলাম, সেগুলো রোদে শুকিয়ে এখন এই ঝাড়টার ভিতরে ঢুকিয়ে নিব, যাতে দু তিন মাসে আর কোনো নষ্ট না হয়। অবশ্য অনেক সময় আমি এগুলাকে চুলায় ভেজেও নেই, তাই আজকে রোদে দিয়ে রাখলাম যাতে এগুলো খুব ভালো থাকে। এই তো সকালের নাস্তায় আমি রুটি দিয়ে শুরু করব। তো সকালের নাস্তাতে আমি রুটি এবং ডিম পোস্ট করে নিলাম। যেহেতু এখন শীতের সময় ঠান্ডা কাশি সবারই লেগে আছে, তাই একটু গরম পানি করে নিলাম। সকালের নাস্তা শেষ করে আমি এখন চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। দুপুরের জন্য আমি ব্রয়লার মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করব। লাউ দিয়ে মুরগির মাংসটা খেতে আমার খুব ভালো লাগে, আপনার ভাইয়াও খুব পছন্দ করে, তাই আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করতেছি। এখানে মাংসগুলো দিয়ে আমি কষিয়ে নিব। কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি লাউ দিয়ে দিব। লাউগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিব। তারপরে এখানে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আজকের ব্লগটি এইখানে শেষ করব। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।